মনে করছেন স্বৈরাচার মুক্ত হয়েছি? ও রাঘব বোয়াল ভাতিজারা এখনো চুপটি করে বসে আছে। মাঝে মাঝে ইসকনের রূপ নিয়ে আসে, মাঝে মাঝে আনসারের রূপ নিয়ে আসে, এখন আসছে ইজতেমার ময়দানে সাদের রূপ নিয়ে। ঠিক কিনা? ইজতেমা হবে একটা ওলামা ইকরামের ইজতেমা। সাদদেরকে আর বাংলার জমিনে, ঢাকার জমিনে আর কোন ইজতেমা, আর কোন জোর করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। বাঁশ দিলাম, বাঁশ খুলাইলাম, আওয়ামী লীগ যেন কিয়ামত পর্যন্ত আর দাঁড়াইতে না পারে বাংলাদেশে। কি ঠিক কিনা? আওয়ামী লীগের নাম শুনলে কুকুরের মতো খালি পিটা। কি কয়? কয় মুহাম্মদ রাসূলুল্লাহর দাড়ি ছাগলের দাড়ির মতো। আর জোরে বলেন, কত দুঃখ। এটা নাস্তিকদের প্রমোট করে, নাস্তিকদেরকে রাজকীয় খানা দেয়, পোশাক দেয়, জায়গা দেয়, আর আলেমদেরকে কোমরে ঘুরে রশি লাগাইয়া টেনে টেনে জেলখানায় নিয়ে যায়। ঠিক কিনা? দেখো, কামা তাদিন তুদান, যেমন কর্ম তেমন ফল। আলেমদের হ্যান্ডকাপ লাগাইছিল, এখন তোদের কোমরে হ্যান্ডকাপ। ঠিক কিনা? নিরপরাধ বিএনপি নেতা কর্মীদের কোমরে হ্যান্ডকাপ লাগাইছিল, এখন তোমাদের কোমরে হ্যান্ডকাপ। ঠিক কিনা? হাসিনা কইতো আমার বাপ মরছে আমিও মরবো। তোর বাপের জানাজার ফুটেজ দেখাইতে পারবি একটা? তোর বাপ ছিল একটা লম্পটের লম্পট, ইতরের ইতর, খালি হুকা খাইতো। বাপ যেমন খারাপ মাইয়াও খারাপ। কি জিদির ঘরের জিদি। সৌদির বাদশাহ 560টা মসজিদ পাঠাইছে আলেমদের মাধ্যমে। সৌদির বাদশার নামে মসজিদগুলো হবে, সেই মসজিদগুলো বানাইছে নিজের বাবার নামে। কত খারাপ চিন্তা করছেন যে আলেমে টাকাগুলো বাজেট করে নিয়ে আসলো, তার নামটাও দিল না, কারণ এই নাম দিলে তো রাবেয়া বসরি সাজতে পারতো না। রাগ করলেন, কপালে দুঃখ আছে, আর এরপরে যদি এরা দাঁড়াইতে পারে, দুঃখ আছে। আল্লাহর বান্দা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখে একটা মাথার খুলি পড়ে আছে। তা মাথার খুলি হাতে নিয়ে দেখে ওর কপালে লেখা, এর কপালে আরো দুঃখ আছে। কয় তো খুলি, এর আবার দুঃখ কি? বাসায় নিয়ে বউরে দিছে, বউরে কয় একটু রাখো, আমি একটু বাজার থেকে আসি। মহিলার একটু মাইন্ড বেশি, মহিলাদের কথা কয় না। বউর সামনে একটু মিশায় ফোন অভিনয় করবেন, হ্যালো, বউ মনে করবে আর এক জায়গায় লাইন লাগাইছে। মহিলাদের একটু মাইন্ড বেশি।
ভাইরা আমার, মহিলা মনে করছে নিশ্চয়ই এটা আমার স্বামী সাবেক প্রেমিকার মাথা, এই মাথা দিয়ে মনে হয় আমাকে বিদায় কইরা ওকে নিয়ে আসবে। ঢেকির নিচে রাইখা মারছে পিছে একবার ছাতু। স্বামী আইয়া কয়, এই মাথা দে। কয়, মাথা নাই, মাথা তো ছাতু বানাইছি। স্বামী কয়, ও এর কপালে এই দুঃখই ছিল লেখা। ও মুসলমান, এতদিন আলেমরা মার খাইছে, বিএনপিরা মার খাইছে, এবার যদি আসতে পারে ও ছাত্ররা, এবার তোদের মাথা ছাতু করে ফেলবে ওরা। খুব সাবধান হয়ে থাকতে হবে।